তোমরা তো জানোই আমি গোপালের সেবা গরুর দুধ দিয়েই দিই। আর প্রতিদিন সকালবেলা আমার এক পিসি এটা আমার জন্য জোগাড় করে আনেন।
গোপালের জন্য আমার খুব বেশি দুধ প্রয়োজন হয় না বলে আমি এই ছোট পিতলের ক্যানটাই ব্যবহার করি। আমি তোমাদের বলি না যে শীতকালে সমস্ত সবজি খাবার জন্য বাড়িতে অল্প অল্প চাষ করা হয়। এই দেখো ফুলকপি, কত সুন্দর ফুল এসছে এর মধ্যে। এগুলো পালং শাক, এর পাশে মূলো গাছ, তার পাশে গাজর, আর এইদিকে মটরশুঁটি গাছ। দেখেছ সব গাছ অল্প অল্প করে চাষ করা। এই গাছগুলোয় কোনো ওষুধ দেয়া হয় না, এগুলো ধনেপাতা গাছ। আর আজ আমি দুপুরের গোপাল সেবায় শাকের সবজি করব, তাই পালং শাক তুলতে এসেছি। ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর কিছুটা ধনেপাতা তুলব। বাড়ির গাছে বেগুন হয়েছে, সেখান থেকে এই শাকের সবজি বানানোর জন্য একটা বেগুন তুলব। বাড়ির পিছনের দরজা খুললেই আমাদের বাগান, আর সেই বাগানেই এই সমস্ত কিছু চাষ করা হয়। আর আমি প্রতিদিন সকালবেলায় আমার গোপালের ভোগ বানানোর জন্য যা যা জিনিস প্রয়োজন আমি গিয়ে তুলে নিয়ে আসি। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে ছোট্ট ছোট্ট পিস করে আমি মিনি ফ্রিজে রেখে দেব। এখন সকাল 7:30 বাজে, আর সকালের গোপাল সেবা দেয়া আমার হয়ে গেছে। আমি দুপুরে সেবা দেবার সমস্ত জোগাড় সকালের পুজোর পরই করে নিই। আর এই সকালেই সমস্ত সবজিগুলোকে পিস করে ফ্রিজে রেখে দিলে কি সুবিধা হয় জানো তো, দুপুরের ভোগ খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর আমার এই মিনি ফ্রিজটা দেখতে ছোট, কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখলে না অনেক কিছু জিনিস এতে ধরে যায়। দুপুরে শাকের সবজি বানানোর জন্য আমি পালং শাক, বেগুন, আলু আর টমেটো পিস করে নিয়েছি। আমি না ধনে পাতাগুলোকে অনেক দিন সতেজ রাখার জন্য একটা কন্টেনারের ওপর টিস্যু পেপার দিয়ে তার ওপর ধোয়া ধনে পাতাগুলোকে ভিজে অবস্থায় রেখে দিই। এতে ধনে পাতাগুলো অনেক দিন সতেজ থাকে। সব কাজ আমার হয়ে গেছে, এবার সমস্ত জিনিসগুলোকে মিনি ফ্রিজে গুছিয়ে রাখার পালা।
দুপুরের সেবার জন্য ছাদ থেকে ফুল তুলে রেখেছি, সেটাও ফ্রিজে রেখে দেব। দেখলে কত জিনিস আমার এইটুখানি মিনি ফ্রিজে ধরে গেল। এবার নিচের টাওয়েলগুলো তুলে মিনি ওয়াশিং মেশিনে দিয়ে নতুন টাওয়েল বিছিয়ে দিলেই আমার সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা আমার গোপাল সেবা, গোপালের কাজকর্মগুলো দেখতে এত ভালোবাসো, আমি যে কি বলে কৃতজ্ঞতা স্বীকার করি সত্যিই এর কোনো ভাষা হয় না। তোমরা আমার আন্তরিক ভালোবাসা নিও।